আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। এর আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন যে আমরা মহেশখালী ঘুরতে গিয়েছিলাম। তো মহেশখালী থেকে ঘোরার পর আমরা গাড়িতে উঠে ডাইরেক্ট আমরা মেরিন ড্রাইভে চলে আসলাম। যেহেতু আজকে আমাদের এখানে শেষ দিন বা আজকে রাত্রে আমরা রওনা দিয়ে দিব গাড়ি দিয়ে, তো চলে আসলাম মেরিন ড্রাইভে। এখানে আপনারা পেচার পাহাড় বা পেচার যে ইয়াটা আমরা এখানে ঘুরতে আসছি। তো তার অনেক আগেই এই একটা রেস্টুরেন্ট দেখলাম। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। রেস্টুরেন্টের নাম মেবি আমার খেয়াল নেই, ভিডিওর শুরুতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো অনেক ভালো লাগছে। তারপরে এখানে দোতলায়, উপরে দোতলায় চলে আসলাম। তো দোতলায় এসে আমরা, যেহেতু প্রচুর গরম ছিল, আমরা মিল্ক মানে লেমন মিল্ক যেটা, এটা আমরা খাই। তা খাওয়ার পর আমরা আমি একটা ঠান্ডাও খাই এখানে, ডিউ ঠান্ডা এটা খাই। যে আমাদের গাড়িটা দেখাই যাচ্ছে নিচে। তো এই যে লেমন মিল্ক আমরা খেয়ে নিই। তো আমার দুই বাচ্চাও হালকা পাতলা খেয়ে নেয়। তারপর আমাদের সাথে যারা ছিল তারাও খাওয়া দাওয়া করে নেয়। তো করে নেওয়ার পর আমরা চলে যাই মেরিন ড্রাইভের এই যে ব্রিজটা আপনারা সবাই চিনেন। তো এই ব্রিজ পেরিয়ে আমরা যাচ্ছিলাম। এখানে চেকপোস্ট, ব্রিজে চেকপোস্ট করা হয়, যেহেতু এখান থেকে অনেক সময় ইয়াবা বা অনেক কিছু নেওয়া হয় এখান থেকে, এখান দিয়ে, তার জন্য এখানে মানে ওরা অনেক চেক এখানে চেকপোস্টে দিয়েছে। তো এখানে মোটামুটি আমরা আধা ঘন্টার মতো জ্যামের মতো ছিলাম, অনেকক্ষণ ছিলাম। তো তারপরে আস্তে আস্তে আমরা চলে গেলাম যে পেচার পাহাড় যেটাকে বলে, পেচার দ্বীপ বা পেচার সরি পাহাড় না, পেচার দ্বীপ যেটা বলে, ওখানে চলে যাই। তো ওখানে যাওয়ার পর আমরা অনেকগুলো ভিডিও করি, ফটোশ্যুট করি। তারপর আমার দুই মেয়ে অনেক দুষ্টুমি করে, আপনারা শর্ট ভিডিও ক্লিপস হয়তো দেখেছেন। তো গাড়িতে এত খারাপ লাগতেছিল, যেহেতু আমরা সারাদিন বোটে বা হাউস বোটে আমরা বসে কিন্তু অনেক এনজয় করেছিলাম, বাট এখানে তো শুধু বসে থাকতে হয়, তো একদম বিরক্ত লাগছিল। আমার ফোনেও চার্জ ছিল না যে চার্জ দিব। পরে হঠাৎ করে মনে হলো যে এখানে ভাইয়ার গাড়িতে চার্জ দেওয়া যায়। তো আমরা পরে চার্জ দিয়েছিলাম মোবাইলে, একদম মোবাইলে চার্জ ছিল না, তো চার্জ দেওয়ার পর ভিডিও করেছিলাম। আর আমার আবিদা তো ওর আঙ্কেলের সাথে বসবে বলে ও সামনে চলে যায়, যে আমি আঙ্কেলের সাথে বসবো, আগে গিয়ে চলে যায়। তো দুইজন মানুষ সামনে বসা যায় না, তার জন্য ওর আঙ্কেলের পেছনে বসে যায়। তো এই তো আবিদা দেখেন কি দুষ্টামি করছে এসে। আর আমার ছোট মেয়ে তো পানিতে নামবে, আর আমরা যাচ্ছিলাম। তো ওই নৌকাগুলোর সামনেও আমি অনেকগুলো ভিডিও শ্যুট করেছি, আপনাদের দেখাই নেই, দিব অবশ্যই, এগুলো ছবি আপনাদের দিয়েছি, পোস্ট করেছি, আপনারা দেখে নেবেন।
অনেকগুলো ছবি পোস্ট করেছি। তো এই যে আমার দুই মেয়ে দেখেন কি সুন্দর বালিতে হাঁটছে। আমার ছোট মেয়ে অনেক খুশি, কারণ ও বোঝার পরে এই ফার্স্ট ফার্স্ট বললে হ্যাঁ এই ফার্স্টই বোঝার পর এই ফার্স্ট। কিন্তু আমার বড় মেয়ে কিন্তু এখানে দুই থেকে তিনবার এসেছিল, আর যতবারই আমরা এসেছিলাম ওর নানুর কাছে ওরে রেখে আসছিলাম। তো এই তো এত সুন্দর দ্বীপ বা ইয়েতে আমার অনেক ভালো লাগছে। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা আর অন্যগুলো স্পটে আমরা ঘুরতে পারি নাই। তো যেগুলো ঘুরছি মোটামুটি নতুন, এবার যা যতগুলো স্পটে গিয়েছি আমরা সব নতুন নতুন স্পটে গিয়েছিলাম, আগে কখনো যাই নাই, এগুলোতে আসি নাই। এর আগে যে আমরা গিয়েছিলাম ব্রিজের যে কাছে একটা ইয়ে আছে, এটার নামটা আমার খেয়াল নাই, মেরিন ড্রাইভ হয়তো বা মেবি। তো এইটার কাছে আমরা আগেরবার গিয়েছিলাম, এবার আর যাই নাই। তো যাওয়ার পর আমরা ডাইরেক্ট চলে আসলাম কাচ্চি ডাইনে। যেহেতু আমরা কাচ্চি ডাইনে এসে প্রত্যেকবারই আমরা খাই, তো এবার আমরা কাচ্চি ডাইনে একদিন এসেছিলাম, অনেক ভিড় দেখেছি, তার জন্য চলে গিয়েছিলাম। তো এবার কাচ্চি ডাইনে এসে আমরা কাচ্চি অর্ডার করে দিই। তো এই তো কাচ্চি। আর একটা ভাইয়া বলছিল কাচ্চি খাবে না, যে পোলাও আর রোস্ট নিয়েছিল। তো আমি আমার হাজব্যান্ড, তারপর আমার হাজব্যান্ড সরি আমার আবিদার আব্বুর ফ্রেন্ডের ওয়াইফ, আমরা সবাই কাচ্চি খাই। আর আমরা যেহেতু আজকে চলে যাব, আমাদের মন মানসিকতা ভালো ছিল না, মনটা একটু খারাপ ছিল। তারপর আমরা কাচ্চি খাওয়ার পরে আমরা এটা নিয়ে নিই, বুরহানিও খেয়ে নিই। বুরহানি খেয়ে পরে খাওয়ার পরে এখানে একটা ফিরনি দেয়, পায়েস বা ফিরনি যেটাকে বলা হয়, এত মজা ছিল এটা, ওইটা অনেক মজা ছিল। মানে আমি আমার মনে হয় প্রত্যেকবার মজাগুলো আরও বেড়ে বেশি বেড়ে যায়। তো এই তো ফিরনিটাও আমি খেয়ে নিই, তারপর সাথে একটা আইসক্রিমও খেয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ফিরনিটা কিন্তু অনেক মজা ছিল। আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে জানেন, আপনারা সাপোর্ট করলে ভিডিও করার জন্য আরও আমরা স্বতঃস্ফূর্ত হই বা আনন্দিত হই ভিডিও করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।